উদ্বোধন হয়ে গেল ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা। আঠেরো উনিশ এপ্রিল এই তিন দিন হবে কলকাতা আইসিসিআর নন্দলাল বোস এবং যামিনী রায় আর্ট গ্যালারিতে, যেখানে দেশ বিদেশ থেকে প্রায় চারশোর ওপর ছবি এখানে প্রদর্শিত হবে। সবচেয়ে বড় যেটা অভিনব এইবার সেটা হচ্ছে কলকাতা পুলিশের পার্টিসিপেশন, অর্থাৎ অংশগ্রহণ। হ্যাঁ, আমরা হয়তো অনেক সময় ভাবি যে পুলিশে ছিল আঠেরো ঘা, পুলিশ থেকে একটু সমাজ বাঁচিয়েই চলতেছে, সেখানে কিন্তু না। যাদের নিরবিচ্ছিন্ন পরিষেবার কারণে আমরা সুরক্ষিত জীবন যাপন করি, সেই কলকাতা পুলিশের অংশগ্রহণ এক অভিনব বিষয়। তার কারণ সারাদিন তারা অবিশ্রান্ত পরিশ্রমের পরেও তাদের প্যাশনের মাধ্যমে যে ছবি তোলেন, সেই ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব এবং কলকাতা পুলিশের সহযোগিতায় এই যে দেওয়াল, এই দেওয়ালটা পুরোটাই দেওয়া হয়েছে তাদেরকে। তাদের যেসব অফিসাররা এখানে ছবি দিয়েছেন সেই ছবি প্রদর্শিত হবে, পুরস্কৃত হবে এবং হয়তো বিক্রিও হবে। এটা একটা অভিনব উদ্যোগ। সঙ্গে পেয়ে গেছি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের যিনি সভাপতি সেই প্রান্তিক সেনকে, কথা বলে নেবো তার সাথে। প্রান্তিক বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অবশ্য ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে
প্রথম কথা হচ্ছে অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা এবার অভিনব সংযোজন কলকাতা পুলিশ, কি বলবেন?
আমরা কলকাতা পুলিশের সঙ্গে এবার আমরা সত্যি প্রথমবার কাজ করছি এবং তারা প্রায় উনিশটা ছবি আমাদেরকে দিয়েছেন। তাদের বিভিন্ন অফিসার আধিকারিক যারা আছে তারা, তাদের তো একটা প্যাশন বলে কাজ বিষয়বস্তু আছে, তারা সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, আইন শৃঙ্খলার মতন কঠিন কাজ করেন, তারপরে ওরা প্যাশন হিসেবে বিভিন্ন জায়গায় ছবি তোলেন, ঘুরতে গেলে ছবি তোলেন, কাজের ক্ষেত্রে ছবি তোলেন। সেই সব ছবি নিয়ে আমরা গত বছর কথাবার্তা বলেছিলাম, কিন্তু গতবার একেবারে শেষ মুহূর্তে বিষয়টা গিয়ে পৌঁছেছিল, ফলে গতবার সেটাকে ইনকর্পোরেট করা যায়নি সময়ের অভাবে। তো এবার আমরা আগে থেকেই সেই উদ্যোগ নিয়েছিলাম এবং তারাও আমাদের উদ্যোগে ওরা স্বাগত জানিয়ে তারাও আমাদের সঙ্গে পার্টিসিপেট করছেন।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব যে আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী এবং প্রতিযোগিতা করে, সেখানে nature, wild life, monochrome, street people বিভিন্ন আঙ্গিক থাকে। মোটামুটি এবার কত ছবি এবং কোন কোন দেশ থেকে ছবি এসেছে?
দেখুন, আমাদের আজকে যে উদ্বোধন হলো এক্সিবিশনের অষ্টম, এটা অষ্টম বর্ষ, আমাদের দেখছি এখনো অবধি আমরা যা হিসেব করেছি চারশো আঠেরো সম্ভবত, চারশো সতেরো কিংবা চারশো আঠেরোটা ছবির এক্সিবিশন এবং এবং কম্পিটিশনও হচ্ছে। প্রতিটা গ্রুপ ক্যাটাগরিতেই মোটামুটি শখানেক করে ছবি আছে, কোনোটায় কোনো গ্রুপে আছে একশো দশটা, কোনো গ্রুপে আছে আহ আটানব্বইটা, এইভাবেই চারশো আঠেরোটা হয়েছে। এবং আমাদের কাছে প্রায় হাজার বারোশো ছবি এসেছিল, সেখান থেকে স্ক্রিনিং করে আমরা এই জায়গাটায় এসে পৌঁছেছি।
কতটা কঠিন ছিল এই জার্নিটা, কারণ সাংবাদিকদের নিয়ে একটা ক্লাব, তারা সাংবাদিকদের জীবন সম্বন্ধে আপনাকে নতুন করে বলার কিছু নেই, তাদের কাছে সময়টা একটা বিশাল ব্যাপার। সেখান থেকে দাঁড়িয়ে এত ধরনের ছবিকে বাছাই, এত ধরনের ছবিকে সিলেক্ট করা এবং কালেকশন করা, সেগুলোকে সাজানো কতটা কঠিন ছিল এই জার্নিটা?
দেখুন, আমাদের বিষয়টা হচ্ছে এটা একটা তিন মাসের লড়াইয়ের ফসল। তিন মাস আগে থেকে আমরা নেমেছিলাম। আজকে এপ্রিল মাস, আমরা কলকাতা বইমেলা যখন চলে তারও আগে থেকে আমরা টিজার বাজারে এনেছিলাম এবং টিজার দেওয়ার পরে সেখান থেকে কিছু মানুষ রেসপন্স করেন। আমরা আহ বইমেলায় কিছু বিজ্ঞাপন করেছিলাম, সেখান থেকে আমরা ভালো রেসপন্স পেয়েছি। এবং প্রত্যেক বছরই যারা অতীতে আমাদের ছবি দিয়েছেন তাদেরও বহু মানুষ আছেন যারা যাদের সঙ্গে আমরা যোগাযোগ করাই, তারাও উৎসাহী হয়ে আমাদের ছবি পাঠিয়েছেন। এবং আমাদের বিভিন্ন কানেকশন আছে দেশে বিদেশে, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে আহ তাদেরকে আমরা টিজার পাঠিয়েছিলাম, ডিজিটাল ফর্মে পাঠিয়েছিলাম এবং তারা উৎসাহী হয়ে ছবি পাঠিয়েছেন। বললাম তো সব মিলিয়ে প্রায় হাজার খানেক ছবির মতন এসেছিল, সেখান থেকে স্ক্রিনিং করে আমরা চারশো আঠেরোটায় এসে পৌঁছেছি।
আজকে তিন মাসের এই পরিশ্রমের সাফল্যের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
সাফল্য বলতে আমাদের প্রত্যেকবারই আমরা আগে যেটা করতাম শুরুর দিকে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আমরা ছবিটা ধরে রাখতে চেষ্টা করতাম, কিন্তু গত দু বছর দুবারই পরপর এটা ম্যাসিভ একটা হ্রাস হয়েছে,
অর্থাৎ অংশগ্রহণের দাবি বাড়ছে।
দাবি বাড়ছে। যেটা আপনি গতবারও প্রশ্ন করেছিলেন যে নেতাজি ইন্ডোর করতে হবে কিনা, আমি সেই সূত্র ধরেই বলছি যে এবার আমরা চারশো এবারও চারশো ক্রস করেছি। এবং আপনাদের সবার দর্শকের উদ্দেশ্যে একটাই আমার কথা যে আপনারা আসুন, এখানে দেশ বিদেশের বিভিন্ন ফটোগ্রাফার তারা ছবি তুলেছেন এবং এক একটা ছবি তুলতে অনেক পরিশ্রম লাগে, কখনো তিন ঘন্টা, কখনো চার ঘন্টা সময় লেগে যায়, কখনো দিনের পর দিন সময় লেগে যায়। যারা বিশেষ করে ওয়াইল্ড লাইফের ছবি করেন তো এই ছবিগুলো তারা অনেক পরিশ্রম করে কাজ করেছেন, সেই ছবি তুলে নিয়ে এসছেন আমাদের কাছে। তো সেই ছবিগুলোকে আপনারা দেখুন, আপনারা এনজয় করুন। এবং আমাদের এখান থেকে গতবারের মতন এবারও ছবি যদি কেউ পছন্দ হয় কিনতে চান, তারও ব্যবস্থা আছে, এখান থেকে ছবি বিক্রিও করা যাবে। এবং খুবই একটা মিনিমাম নমিনাল রেট একটা রাখা হয়েছে, যাতে এই ছবিগুলো কেউ কিনতে চাইলে কিনতে পারে।
অর্থাৎ প্রান্তিকবাবু যেটা জানাচ্ছেন যে সাংবাদিকদের দ্বারা গঠিত যে ক্লাব ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব, সেই ক্লাবের উদ্যোগে যে আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা হচ্ছে, সেখানে সমাজের বিভিন্ন অংশের মানুষ, রাজ্য, দেশ তথা আন্তর্জাতিক স্তরের বিভিন্ন ছবি এখানে এসছে। এবং ছবি শুধু ছবি নয়, মুহূর্তকে ধরে রাখা। যদি কারো মনে হয় এই ছবি তাদের পছন্দ, কিনবেন, তাতে হয়তো তারা এই যে উদ্যোগ এটাকে অনেকটা সহযোগিতা করবেন এবং ছবি এখান থেকে বিক্রিও হবে। শুধু যে ক্লাব লাভবান হবে তা নয়, বেশিরভাগ লাভবান হবে যার ছবি বিক্রি হবে তিনি, অর্থাৎ ষাট শতাংশ চল্লিশ শতাংশ এইরকম একটা রেশিও। অর্থাৎ যেটা জানাচ্ছেন প্রান্তিকবাবু যে আসুন, দেখুন এবং এনজয় করুন সাংবাদিকদের উদ্যোগে আয়োজিত ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা। নিউজ প্রাইমের তরফ থেকে আশা থাকবে এই প্রতিযোগিতা, এই উদ্যোগ যেন আরো বড় হয়, ভবিষ্যতে যেন আরো বড় জায়গার প্রয়োজন হয় এই আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা করা। ভিডিও জার্নালিস্ট নিরঞ্জনের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা আইসিসিআর।